আলাইকুম viewers, welcome back to my YouTube channel. তো গাইস, যারা এখান থেকে স্কাই জবে কাজ করেন তারা কিন্তু ডেইলি টাস্ক কমপ্লিট করতে কেউ কেউ পারেন না, ঠিক আছে? ডেইলি টাস্ক অনেকে কিন্তু ভুল হয়ে যায়, রিজেক্ট হয়ে যায়। তো ডেইলি টাস্ক কমপ্লিট করার জন্য ফাইন্ড জবে একটা ক্লিক দিয়ে দিবেন। ফাইন্ড জবে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন তারা কিন্তু এখানে ডেইলি টাস্ক দিয়ে রাখে। এখানে কিন্তু ডেইলি টাস্ক দিয়ে রাখে, যেগুলো কিন্তু কমপ্লিটের মাধ্যমে আমাদের কিন্তু অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়। এখান থেকে যদি আমরা ভুল কাজ করি সেক্ষেত্রে রিজেক্ট হয়ে যায়। তো আমরা এখান থেকে কেউ কেউ রিজেক্ট হয়ে যায়, কারো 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 সঠিক হয়ে যায়। তো কাজটি মূলত সঠিকভাবে করার জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো দেখতে থাকুন, আমার মতো করে যদি কাজ করেন একশো পার্সেন্ট টাস্ক কমপ্লিট হবে। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক দেবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে তারা সব কিছু লিখেই দিয়েছে যে কীভাবে কাজটা কমপ্লিট করতে হবে। তো আমি এখান থেকে আবারও দেখাচ্ছি যে আপনারা কিন্তু এখানে লিখে দেওয়া সত্ত্বেও আপনারা কিন্তু ভুল কাজ জমা দেন, মানে ভুলভাবে প্রুফ সাবমিট করেন, কাজটা রিজেক্ট হয়ে যায়। তো কাজ করার জন্য রেজিস্ট্রেশন নাও এখানে একটা ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েকটি প্রশ্ন আমাদেরকে বলা হবে, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো প্রশ্নগুলোর উত্তর দেওয়া শেষ হয়ে গেলে এরকম আসবে। তো আপনারা এখান থেকে সব কিছু কিন্তু একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, স্পিন নাও ক্লিক দিবেন, তাহলে এখান থেকে আমাদেরকে স্পিন করতে হবে। তো এগুলো কিন্তু সার্ভে কাজ, এগুলো কিন্তু উল্টাপাল্টা করলে কোনো সমস্যা হবে না সেক্ষেত্রে। তো আমি এখান থেকে স্পিনটা করে নিচ্ছি। স্পিনটা করা শেষ হলে তারপরে আমি কিন্তু পরবর্তীতে দেখতে যাচ্ছি, দেখাচ্ছি যে কীভাবে কাজটা কমপ্লিট করতে হবে। তো আমি গেট বোনাসে ক্লিক দিলে আমাকে কিন্তু সরাসরি প্লে স্টোরে নিয়ে যাচ্ছে। তো আমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, সেক্ষেত্রে আমি ব্যাক দিয়ে দেবো। ব্যাক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম আবার স্পিন এসেছে, আমি কিন্তু আবার স্পিন করে নিচ্ছি। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন গাইস, ভিডিওর মাঝখানে বলে দিলাম। তো এখান থেকে আমি স্পিনটা কমপ্লিট করে নিচ্ছি। স্পিনটা কমপ্লিট হয়ে গেলে একটু ওয়েট করবেন, দেখতে পারবেন কি আপনাদের সামনে একটা রেজিস্ট্রেশনের অপশন আসবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু রেজিস্ট্রেশনের অপশন আসছে। এখান থেকে কিন্তু ইমেল দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন, আবার ফোন নাম্বার দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন, ঠিক আছে? এই যে উপরে দেখতে পাচ্ছেন ইমেল দিয়েও করতে পারবেন, ফোন নাম্বার দিয়েও করতে পারবেন। তো আমি এখানে কিন্তু আমি ফোন নাম্বার দিয়ে করবো। এখানে উল্টাপাল্টা ফোন নাম্বার বা উল্টাপাল্টা ইমেল দিলে কোনো প্রবলেম হবে না, কারণ এখানে ওটিপি চাইছে না, বুঝছেন? এখানে যদি উল্টাপাল্টা দেন কোনো সমস্যা হবে না। এখানে আমি উল্টাপাল্টা একটা নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু উল্টাপাল্টা নাম্বার দিলাম, এই নাম্বার কিন্তু আমাদের প্রুফ হিসেবে দিতে হবে। এই জন্য কী করবো, আমি এখান থেকে এই নাম্বারটা কপি করে নেব, ঠিক আছে? এটা কিন্তু প্রুফ লাগবে। এই জন্য আমি কি করব, এই নাম্বারটা সরাসরি এখানে ট্যাপ করে ধরে রেখে আমি এই নাম্বারটা কপি করে নেব। তো নাম্বারটা কপি করা শেষ হয়ে গেলে আমি কিন্তু এই নিচে দেখতে পাচ্ছেন, এই যে আমি যদি একটু দেখাই, এই নিচে সাইন আপ করুন, এখানে একটা ক্লিক দেবো, ঠিক আছে? এই সাইন আপ করুন, এখানে একটা ক্লিক দেবো। সাইন আপ করুন, এই ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখতে পারবেন যে হচ্ছে আপনাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়া শেষ হয়ে গেলে তারপরে কিন্তু আপনাদেরকে একটা স্ক্রিনশট নিতে হবে। তো আমি একটু ওয়েট করেন। তো দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো যেখানে অ্যাকাউন্ট করেন এরকম ইন্টারফেস আসবে। আসার পরে কিন্তু আপনি একটা কী করবেন, আস্তে করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আমি কিন্তু আবার কিন্তু আবার ওয়েবসাইটে চলে যাব, ঠিক আছে? আমাদের স্কাই জব ওয়েবসাইটে চলে যাব। তো আমাদের স্কাই জব ওয়েবসাইটে আসার পর এখান দেখেন, আমাদের স্কাই জব ওয়েবসাইটে আসার পর এখান থেকে কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন, এখানে কি কি প্রুফ দিতে বলেছে, সাইন আপকৃত ইমেল বা ফোন নাম্বার দিতে বলেছে, আর তারপর সাইন আপ শেষে একটা স্ক্রিনশট। আমরা কিন্তু দুইটা কাজই কমপ্লিট করেছি। এখন এগুলো এখানে প্রুফ হিসেবে জমা দেওয়ার পালা। তো জমা দেওয়ার জন্য চুজ ফাইলে একটা ক্লিক দেবো স্ক্রিনশট জমা দেওয়ার জন্য। তো এখান থেকে আমরা আবার কিন্তু ব্রাউজ ফিচারে ক্লিক দিয়ে এখান থেকে কিন্তু আমরা স্ক্রিনশটটা এনে জমা দেব। তো জমা দেওয়া শেষ হয়ে গেলে এখন আমাদেরকে ওই নাম্বারটা দিতে হবে যেই নাম্বার দিয়ে আমরা রেজিস্ট্রেশন করলাম, কপি করছিলাম যেটা, সেটা এখানে দেওয়ার পর তারপরে আমরা এখান থেকে কিন্তু প্রুফ হিসেবে আমার দুইটা জিনিসই দেওয়া কমপ্লিট। এবারে আমরা কি করব, রিকোয়েস্ট ফর কমপ্লিট এখানে একটা ক্লিক দিয়ে দেবো। রিকোয়েস্ট ফর কমপ্লিট এখানে একটা ক্লিক দেওয়া শেষ হয়ে গেলে দেখতে পারবেন আপনার কিন্তু এখানে জব রিকোয়েস্ট কমপ্লিট হয়ে গেছে, you are already submitted job এখানে দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে। এবারে আমরা যদি, যদি আবার একটু ব্যাকে আসি, ব্যাকে আসার পর এখান থেকে আমরা কিন্তু এই নিচের দিকে গিয়ে এই যে অ্যাপ্লাইড জব একটা আছে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাইড জব, এখানে যদি ক্লিক করি, অ্যাপ্লাইড জবে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যালেন্সটা পেন্ডিংয়ে আছে বর্তমানে। অ্যাডমিন রিভিউ করে এখান থেকে পেড করে দিবে, আর ভুল কাজ হলে এখান থেকে রিজেক্ট করে দিবে। তো আমি যেভাবে বললাম সেভাবে কিন্তু যদি কাজ করেন তাহলে অবশ্যই রিজেক্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজটা কমপ্লিট হবে। তো সেক্ষেত্রে ভিডিওটা <clears throat> অনেক লং হয়ে যাচ্ছে। তাছাড়া এখান থেকে রেফার লিঙ্ক, রেফার লিঙ্ক আপনি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদের মাঝে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তাই বসে না থেকে স্কোয়ার জবে কাজ শুরু করে দেন এবং আনলিমিটেড ইনকামে করার সুযোগ করে দেন অন্যজনকে, ঠিক আছে? তাছাড়া এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক জব, এটা কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা অলরেডি আছে, আপনারা কিন্তু একটু কষ্ট করে দেখে নেবেন। তাছাড়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে।